Kalyani University র আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, বিএ জেনারেল অর্থাৎ প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট তোমরা যারা রয়েছে, তো তোমাদের যাদের জিই সাবজেক্টে ফিলোসফি অর্থাৎ জিই দর্শন সাবজেক্ট রয়েছে, তো এই ফিলোসফির লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখে নাও। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। এখানে বেশি প্রশ্ন নেই, মাত্র 24 থেকে 25টা মতো প্রশ্ন রয়েছে। তো প্রশ্নগুলি আলোচনা করছি না, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই পরপর প্রশ্নগুলি দেখতে পারবে। প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি সাজেশনে রাখা হয়েছে। এখানে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলি এবার পরীক্ষাতে আসার মতো প্রশ্ন রয়েছে। এখান থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তাই প্রত্যেকেই সমস্ত প্রশ্নই পড়ে যাবে, একটা প্রশ্ন বাদ দেবে না, কারণ প্রশ্নের পরিমাণ তো অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে বাকি সাবজেক্টগুলোর তুলনায়। তো দেখবে এর মধ্যে থেকে তোমাদের অনেক প্রশ্নই পড়া হয়ে গেছে, আর যে প্রশ্নগুলি পড়া হয়নি তোমরা প্রত্যেকেই পরীক্ষার আগে ভালো করে পড়ে যাবে। ওকে, আশা করবো এই সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা বইতে পেয়ে যাবে। যাদের কাছে বই নেই তোমরা প্রত্যেকেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে প্রায় 250-300 জন স্টুডেন্ট রয়েছে। তো আশা করব অনেকের কাছে বই রয়েছে, তাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যে যদি তোমার কোনো প্রশ্নের উত্তর না পাও তাহলে গ্রুপে SMS করে রাখবে। বাকি যারা রয়েছে তাদের কাছে যদি বই থাকে তো অবশ্যই তারা তোমাদেরকে উত্তরটা দিয়ে হেল্প করবে। ওকে, এই টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা প্রশ্ন লিখে নিয়েছো বা স্ক্রিনশট করে নিয়েছো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটা বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।